ভিডিওটা তো পোস্ট করবি না? না হ্যাঁ, বন্ধ কর, বন্ধ কর, আবার থেকে নতুন করে না।
না পোস্ট করবো তো, এই জন্য তো রেকর্ড করছি। ইমা না না নতুন থেকে আবার কি, এটা Uncut.
Ladies and gentlemen, are you ready?
Hello আমার সকল বন্ধুদেরকে আমার এক নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। তো আজকে ভিডিওটা আমি একটু এইভাবেই শুরু করছি ভয়েস ওভার দিয়ে, কারণ আজকে মানে এতটাই ব্যস্ত সেরকমভাবে স্টার্টিং ব্লগ শ্যুট করা হয়নি। তো এখন আমি ট্রেনে করে যাচ্ছি কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জ কিছু একটা কাজের জন্য। তো সেই কারণে এখন আমি ডেমো ধরে আমাদের কালিয়াগঞ্জ ছেড়ে রায়গঞ্জের পথে যাচ্ছি। তো আজকে দেখা যাক কতটা কি শ্যুট করতে পারি, সারাদিন তোমাদেরকে দেখাতে পারি। তো যতটুকু পারবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমি যাচ্ছি রায়গঞ্জে। তো যাওয়ার সময় একটু ক্যাথ মেরে নিলাম সবাইকে ভিডিও দেখানোর জন্য। তো ভাই রায়গঞ্জে গেলাম, বাট কাজটা হলো না যেই কাজের জন্য গেলাম। তো এখন আবার কালিয়াগঞ্জে ব্যাক চলে আসলাম। তো আজকের ভিডিওটা কতটা বড় হবে জানি না, আজকে সেরকমভাবে ভিডিও করার সময় হয়ে ওঠেনি। তো এখন কালিয়াগঞ্জে আসলাম, এখন বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো যারা যারা আমরা ট্রেনে যাই, তো ট্রেনে যাওয়ার আগে আমাদের বিবেকানন্দ মোড়ে এই দিদার বাড়িতে সমস্ত বাইক সাইকেল রাখা হয়। তো এখানে আমি বাইক রেখে ট্রেন ধরে রায়গঞ্জে গেছিলাম। তো এই দেখো সামনে ডিসকভার বাইকটি রাখা রয়েছে বাঁদিকে, এটাই আমার বাইক। এই যে আমরা বাটাসুর দোকানে চলে আসছি। এই যে হচ্ছে এই যে এ হচ্ছে কি বাটাসু,
এই লুচি পায়েস খাই, লুচি পায়েসটা খাইবো না,
এর নাম হচ্ছে বাটাসু। আর এই যে সুদীপ 2 দিন থেকে শরীর খারাপ নিয়ে পড়েছিল, হ্যাঁ অতিরিক্ত প্রেম করে করে শরীর খারাপ হয়ে গেছিলো সুদীপের, ঠিক আছে। আর হচ্ছে এই যে হচ্ছে আমি, চলো এবার বাটাসুর দোকানে বাটাসুর চা খাওয়াবে ফকটে। তো বাটাসুর দোকান থেকে আড্ডা মেরে তারপর ক্লাবে আসলাম ক্যারাম খেলার জন্য। তো দেখলাম মন্দিরের সামনে একটা পাড়ার বিয়ে রয়েছে, তো সেখানে এসে সবাই নাচানাচি করছে, তাই ভাবলাম এটাও একটু তুলে ধরি তোমাদের সঙ্গে। তো ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে সন্টুদা নাকি, তাহলে
ঠান্ডা লাগছে।
এটা সন্টুদা, সন্টুদা হচ্ছে দোকানের মালিক। হ্যাঁ কিন্তু এই যে সোমু
তবু না দিব্যেন্দু
দিব্যেন্দু কর, এর
না, এ দাদুর নাম কি?
এত ঠান্ডাতে এর বউ ছেড়ে চলে গেছে, কারণ
शाबाश बेटा, बहुत बढ़िया।
রাত্রেবেলা
মাথার মধ্যে হাত দিয়ে
এর জন্য এর খুব খুব মন খারাপ, ঠিক আছে। এ যবে থেকে গজনী স্টাইলে চুল কাটছে তবে থেকে ভুলে যাচ্ছে।
পাখির বিয়ে, পাখির বিয়ে বা আপাতত কান্না করছে।
এটা হচ্ছে ভুট্টু, এই এরকম করো না, এই
বরযাত্রী কি তুই ভিডিওটা তো পোস্ট করবি না? না হ্যাঁ, বন্ধ কর, বন্ধ কর, আবার থেকে নতুন করে না।
না পোস্ট করবো তো, এই জন্য তো রেকর্ড করছি। ইমা না না নতুন থেকে আবার কি, এটা আনকাট।
আনকাট চলে থাকবে, সাউন্ডটা দিস না।
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে না, ওগুলা দেখানো যাবে না, ওখানে ওগুলা দেখানো যাবে না। আচ্ছা আজকে তাহলে এখানে
এই বাস করতে ইয়ার কি না বাল।
এদিকে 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 এদিকে।
হ্যাঁ তো হ্যাঁ, আর কেউ কিছু বলবি রে? আচ্ছা, আবার দেখা হবে একটু পরে, কিছুক্ষণ পরে আবার যদি কিছু আপডেট দেই, ঠিক আছে? তো ভাই সবাইকে আর কি দেখাই, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। হ্যাঁ, আজকে সারাদিনে খুব একটু ব্যস্ত থাকার কারণে সেরকমভাবে ব্লগ শ্যুট করতে পারিনি, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে, একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই যারা যারা ভিডিও দেখছো, আমার অনেকেই ভিডিও দেখছো, হ্যাঁ অবশ্যই একটু আমার ভিডিওটাকে লাইক করে দিও, আর একটু শেয়ার করে দিও, আর অবশ্যই একটু ফলো করে দিও। শেয়ারটা যদি নাও করতে চাও একটু ফলো করে দিও অত্যন্ত। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত গুড নাইট, টাটা।